কেয়ারগিভার পেশাটা দেশের মানুষের কাছে নতুন মনে হলেও বিদেশে এই পেশার চল অনেক আগের। চাহিদাও এখন আকাশচুম্বী। বিদেশে গিয়ে এই পেশায় চাকরি পাওয়া সহজ, তেমনি অনেক দেশ কেয়ারগিভারদের দিচ্ছে নাগরিকত্বের সুযোগ। এই পেশায় বিদেশে বেতনও বেশি। বিদেশে গিয়ে যারা ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখেন তাদের অনেকে নিচ্ছেন এই সুযোগ। যেমন ধরা যাক জাপানের কথা। এশিয়া নিউজ নেটওয়ার্কের এক প্রতিবেদন বলছে, 2022 সালে জাপানে কেয়ারগিভার ছিল 21 লক্ষ, 2026 সালে তা হবে আনুমানিক 24 লক্ষ। ফলে প্রতি বছরই জাপানে 70,000 কেয়ারগিভারের ঘাটতি থাকছে। উচ্চ চাহিদার কারণে জাপান বাংলাদেশ থেকেও নিতে চায় দক্ষ কেয়ারগিভার।
জাপানিরা প্রচুর পরিমাণে চাচ্ছে যে তারা হন্যে হয়ে খুঁজছে, বিভিন্ন কোম্পানি আমাদের কাছে আসছে যে আমাদেরকে কেয়ার গিভার দাও, কেয়ার গিভার দাও, কিন্তু সেখানে বড় বাধা হলো ল্যাঙ্গুয়েজ।
শুধু জাপান নয়, ইউরোপের দেশ জার্মানিতেও কেয়ারগিভারদের চাহিদা বেশুমার। সেই ঘাটতি প্রতি বছর 60,000।
কেয়ার গিভিং যে সেক্টরটা, nursing and care giving, elderly house, এই সেক্টরে যদি একটু ফোকাস করা যায় এবং বাংলাদেশে যারা যেতে চায় তারা যদি বাংলাদেশ থেকে একটা ভালো মানের ট্রেনিং করে যায়, তাহলে তাদের জন্য জব পাওয়া অনেক বেশি ইজি হয়ে যাবে। পাশাপাশি যদি ল্যাঙ্গুয়েজটা না থাকে, because যাদেরকে কেয়ার দেওয়া হবে, দিবে ভবিষ্যতে, তাদের সাথে কমিউনিকেশনের ওয়ে থাকবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডয়েচ।
একই রকম চাহিদা অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, এমনকি এশিয়ার উন্নত দেশ কোরিয়ায়।
তো সারা পৃথিবীতে এই কেয়ার গিভারদের চাহিদা প্রচণ্ড রকমভাবে বেড়ে গেছে, বিশেষ করে জাপান, ইউরোপ, আমেরিকা, কানাডা এই সমস্ত উন্নত দেশগুলিতে কিন্তু তাদের বৃদ্ধ মানুষের সংখ্যা বেশি, আর বৃদ্ধ হলে অসুখ বিসুখও চলে আসে এবং তাদের পাশে কিন্তু তখন কেয়ার গিভারের প্রয়োজনীয়তা খুব বেশি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এত চাহিদার পরও সেই সুযোগ কেন নিতে পারছে না দেশের তরুণরা? এ খাতের সংশ্লিষ্টরা মনে করেন এর মূল কারণ সঠিক পরিকল্পনার অভাব আর বিদেশি ভাষা শেখার বিষয়ে তরুণ তরুণীদের অনীহা আর দুর্বলতা।
হলো যে যদি এই কেয়ার গিভিং শেখার পাশাপাশি যদি তার একটা ল্যাঙ্গুয়েজ করতে পারতো, তাহলে কিন্তু তার সময়টা বেঁচে যেত। এখন দেখা যায় 6 মাসে সে কেয়ার গিভিং শিখছে, আবার তাকে ল্যাঙ্গুয়েজটা করতে আরো 6 মাস 1 বছর তাকে সময় নষ্ট করতে হচ্ছে।
শত সম্ভাবনার পরেও কেবল ভাষা না শেখার কারণে পিছিয়ে পড়ছে দেশের তরুণরা। কেয়ারগিভারের বিশ্ববাজার দখলে নিচ্ছে ফিলিপাইন, নেপাল, ইন্দোনেশিয়া ও ভারতের কেয়ারগিভার ও নার্সরা। জনাব বাশিদুল ইসলাম মনে করেন, এ কাজে বোয়েসেলের মতো সরকারি প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসা দরকার।
আর এত টাকা পয়সার সংস্থান করতে না পারার কারণে কিন্তু অনেকেই আছে যে ইচ্ছা থাকা সত্ত্বেও এবং সব রকমের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু যেতে পারছে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশ সরকারের কিন্তু একটা অফিসিয়াল একটা এজেন্সি আছে যেটাকে বলা হয় বোয়েসেল, মানে সরকারি রিক্রুটিং এজেন্সি। এটাও যদি অ্যাক্টিভ হয়, এটার মাধ্যম দিয়েও কিন্তু যদি আমাদের ছেলেমেয়েরা যেতে পারে, তাহলে অল্প খরচে এবং নিশ্চিতভাবে প্রতারিত না হয়ে তারা বিদেশে যেতে পারবে।
সংশ্লিষ্টদের পরামর্শ, কেয়ারগিভার কোর্স আর বিদেশি ভাষা শিক্ষার কোর্স একসাথে করানো গেলে আর তরুণদের মাঝে পেশাটি জনপ্রিয় করানো গেলে বিপুল পরিমাণ দক্ষ জনগোষ্ঠী যেমন পাঠানো যাবে বিদেশে, তেমনি কমবে বেকার সমস্যা আর দেশ পাবে রেমিটেন্স।